লাইভে যাই যাই বলছি, যাকে নিয়ে বলছি আমি সত্য কথা বলছি, মিথ্যা কিছুই বলি নাই। আর যদি বলো রুডলি বলছে, আমি এমনই ভাই, আমি রুড ভাবে কথা বলি বাস্তবেও যেমন।
ও রুড ভাবে কথা বলে। বলো না, এখন বলো না, এটা আমার চ্যানেল, এই যে রুড হই না আমি
না না বলবো না, এখন আমি রুড হবো কেন? আমি বাস্তবে যেমন, আমি অফলাইনে অনলাইনে দুইটাই সেম ভাই। আমি ওই নাটক করতে পারি না ভাই, যে নাটক করে ভালো সাজবো, এটা আমার মিমো মাঝে মাঝে বলে তুমি তো কান্না কেটে লাইভ করো না কেন, তাইলে তো তোমার সিম্প্যাথি আছে।
ব্রাইডাল শুট আসবে এটা বলছিলাম।
চুপ কর। আর ব্রাইডাল শুটের বিষয় হচ্ছে, আমি ব্রাইডাল শুট কখনোই করি না, কারণ আমার স্কিনে অনেক প্রবলেম, তোমরা জানো এখনো ব্রণ। আর তোমাদের ভাইয়া বিশেষ করে হয়তো বা ও মনে করে যে ব্রাইডাল শুট করলে আমি অনেক বড়লোক হয়ে যাবো, অনেক viral হয়ে যাবো, তাহলে ওর থাকবো না, এই জন্য আমার কখনো করতে দেয় না আজ পর্যন্ত না।
পছন্দ করি। না, ব্যাপারটা এরকম না। সত্য কথা বলতে ওর ন্যাচারাল ফেস আমার খুব পছন্দ, ন্যাচারাল থাকুক এটা আমি চাই। বাসায় যতটুকু মেকআপ টেকআপ করে ততটুকু দিয়ে এনে খুব আহামরি প্রবলেম হয় না, কিন্তু মানে রেগুলার যদি ব্রাইডাল শুটের উপরে থাকে তাহলে ওর চেহারা চেহারা থাকবে না, যেটা আমার মানে এটা আমি পার্সোনালি নিতে পারবো না।
হ্যাঁ এমনিতে ভাই আমার আর বাবলি সেম ব্রণের প্রবলেম।
এটা এমন না যে ওর এক মিনিট দাঁড়াও, এমনিতে মানে ব্যাপারটা এরকম না যে ওর চেহারা
চুলের জন্য বিশেষ করে বেশি হচ্ছে ব্রাইডাল শুট করা হয় না, কারণ চুলে অনেক ধরনের হচ্ছে হেয়ার স্টাইল করা হবে, সেক্ষেত্রে চুল নষ্ট হয়ে যাবে, যার জন্য হচ্ছে করা হয় না।
কেমিক্যাল দেওয়া হবে।
আমি
তিশা লাইভে যে কথাগুলো বলে সবই নাকি সত্যি কথা বলে, সে নাকি অভিনয় করতে পারে না, লাইভে এসে কান্নাকাটি করে কারো কাছ থেকে সিম্প্যাথি নিতে পারে না, তার কণ্ঠটাই এরকম খুবই কর্কশ শোনায়। সে যদি কথা বলে মনে হয় ঝগড়া করেই কথা বলছে। এবার লাইভে এসে আহাদ আর তিশা সেই কথাগুলো ক্লিয়ার করলো। এমনকি আহাদের আইডি থেকেই কিন্তু তিশা লাইভে আসে এবং বারবার কিন্তু আহাদ তিশার মুখ চেপে ধরে আর এই কথাগুলো বলতে নিষেধ করে, কারণ আহাদ ভাইয়ের একটা ভয় আছে তার আইডি চলে যাওয়ার ভয়ে, কারণ আগেও তার দুই দুইটা আইডি কিন্তু নষ্ট হয়ে গেছে। এজন্যই কিন্তু আমাদের আহাদ ভাই এখন আগে ভাগেই সতর্ক হয়ে গেছে, এজন্য বারবার নিষেধ করছে তিশাকে কর্কশ ভাষায় কথা বলতে। তবুও আমাদের তিশা আপা, আমাদের তিশা আপা তো তিশা আপা, সে কিন্তু কখনোই হাঁটতে রাজি নয়। সে যেভাবে হোক কথা দ্বারা, অভিনয় দ্বারা, নাটক দ্বারা জিতেই ছাড়বে। আখিকে তার নিচু দেখানোর সর্বোচ্চ চেষ্টা করে সবসময় আমাদের তিশা আপা। এই যে আখি ব্রাইডাল শুট করে, এটা কিন্তু আমাদের তিশা আপা একদমই পছন্দ করে না। বলতে গেলে আখির এই ব্রাইডাল শুটগুলো দেখে রীতিমতো সে জ্বলে যায়। এজন্য কিন্তু সে এবার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করেছে সে নাকি কখনোই ব্রাইডাল শুট করবে না, কারণ ব্রাইডাল শুট করলে নাকি সে অনেক বেশি বড়লোক হয়ে যাবে, আর অনেক বেশি বড়লোক হয়ে গেলে নাকি আহাদ ভাইকে পাত্তা দিবে না, সেই ভয়তেই নাকি আহাদ ভাই তাকে ব্রাইডাল শুট করতে দেয় না। এছাড়াও তিশা আপা বলেছে তার চেহারা তো অনেক সুন্দর, ব্রাইডাল শুট করলে নাকি তার চেহারা নষ্ট হয়ে যাবে, চুল নষ্ট হয়ে যাবে, এই জন্য নাকি সে ব্রাইডাল শুট করবে না। এই ধরনের নানা অজুহাত দিয়ে কথা বলছে, কিন্তু প্রত্যেকটা কথাই কিন্তু আমাদের আখিকে খোঁচা মেরে আমাদের তিশা আপা বলেছে। কারণ একটা কথা কি, তিশা আপা যদি আখিকে খোঁচা না মারে তাহলে কিন্তু আমাদের তিশা আপার রাতের ঘুমটা ঠিকঠাক মতো হয় না, এজন্য কথার মাঝে আখিকে খোঁচা দিয়ে কথা বলতেই হবে। তো যা হোক, অবশেষে কিন্তু সেদিনের যে লাইভের ঘটনা, মানে আমাদের আহাদ আর তিশার যে ভয়াবহ নাটকটা ছিল, বিয়ে বিয়ে 4 নম্বর বিয়ের নাটক, সেই নাটকের সময় তিশা আপা লাইভে এসে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো সবকিছু এবার ক্লিয়ার করলো এবং জানিয়ে দিল সেই দিন লাইভে তিশা আপা যাকে নিয়ে যেই কথাগুলো বলেছিল প্রত্যেকটা কথাই সত্য। সে কোনো অভিনয় করতে পারে না, কান্নাকাটি করে লাইভে এসে সিম্প্যাথি নিতে পারে না এবং সে কখনোই কোনো মিথ্যা অভিনয় নাটক করতে পারে না। সেদিনের প্রত্যেকটা কথাই সত্য। এবার কিন্তু লাইভে এসে উঁচু গলায় আহাদের আইডি থেকে এই কথাগুলো এবার জানিয়ে ক্লিয়ার করলো তিশা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তিশা কি আসলেই নাটক করতে পারে না? সে যা করে সবকিছুই রিয়েল? অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।